আপনার জুনায়েদ বাগদাদীর একটা ঘটনা আমি কিতাবে পড়েছি। উনি একটা পাখি ইয়েতে আপনার একটা খাঁচায় বন্দি করছে, তো এটা রাখছে ছয় মাস। ছয় মাস রাখার পর জুনায়েদ বাগদাদী একদিন ঘর থেকে বের হয়েছে। বের হওয়ার সময় পাখি জুনায়েদ বাগদাদীরে কয়, তুমি আমার যেখানে বন্দি করছো, এই বন্দি করা কি তোমার ঠিক হয়েছে? কয়, তুমি কি বলতে চাও? পাখি পাখি বলতেছে, আমি তোমার কাছে একটা কথা বলতে চাই। কথাটা কি? কথা হলো, আমরা পাখিরা আকাশে উড়ি, বাসায় বসি, এই দুনিয়ায় বৃষ্টিতে ভিজি, আবার রোদে শুকাই, শীত গ্রীষ্ম কিছু নাই, আমরা অনেক কষ্ট করে এই জমি আল্লাহর এই সৃষ্টি আমরা ঘুরে ঘুরে বেড়াই, কিন্তু আমরা কখনো আল্লাহর জিকির ভুলে যাই। আমরা আমাদের কিসিমিসিতে, আমাদের বাসায় কুহু কুহু টানে, আমাদের কোয়াক কোয়াক টানে, আমাদের এই ভাষায় আমরা আল্লাহর জিকির করি। কিন্তু আমি পাখি কিছু সময়ের জন্য আল্লাহর জিকির ভুলে গেছিলাম। আল্লাহর সৃষ্টি পাখি যদি কোনো পাখি আল্লাহর জিকির কোন সময় কোন কারণে মুহূর্তকাল ভুলে যায়, তখন তারা শিকারীর হাতে ধরা পড়ে যায়। আমিও এরকম কিছু সময় হঠাৎ করে আমারও জানতে আমার আল্লাহর জিকির ভুলে গেছিলাম, এজন্য আমি শিকারীর হাতে ধরা পড়েছি। ধরা পড়ে আমি তোমার খাঁচায় বন্দী হয়ে আছি ছয় মাস। এ ভাই, ওয়াজ বুঝেন, ওয়াজ বুঝেন, সব ওয়াজ লাগে না, কয়েক একটা কথা মানুষ বুঝলে জীবন পরিবর্তন হয়ে যায়। একটা পাখি কি বলে, পাখির কথাটা একটু শোনেন, পাখি কি বলে। সারাক্ষণ সে আল্লাহর জিকির করে, একটা মুহূর্ত সে আল্লাহকে ভুলে গিয়ে শিকারীর হাতে ধরা পড়ে ছয় মাস, ছয় মাস জুনায়েদ বাগদাদীর সেই জেলখানায় সে বন্দী হয়ে আছে। এখন পাখি বলে, জুনায়েদ, এক মুহূর্তকাল আমি আল্লাহকে, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির ভুলে যাওয়ার কারণে ছয় মাস শিকারীর হাতে ধরায় পড়ে ছয় মাস তোমার জেলখানায় আমি শাস্তি ভোগ করতেছি। এরে বাইজিদ, আমি একটা পাখি, আমার জান্নাতও নাই জাহান্নামও নাই, ঠিক কিনা? আমি পাখির জান্নাতও নাই জাহান্নামও নাই, আমার কোনো বিচার নাই। অথচ আমি আল্লাহর সৃষ্টির মাঝে আমি একটা ক্ষুদ্র সৃষ্টি হয়েও আমি এক মুহূর্ত আল্লাহর জিকির ভুলি নাই। সামান্য ভুলের কারণে আজকে আমি ছয় মাস তোমার জেলখানায়, তোমার এই জাহান্নামের জেলখানায় আমি আবদ্ধ হয়ে আছি। এরে জুনায়েদ, এই তোমরা মানুষ সৃষ্টির সেরা হয়ে তোমরা যে দুনিয়ায় ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে এই যে মানুষগুলি আমার আল্লাহর জিকির বলে আছে, এদের আল্লাহ যখন বন্দী করে জাহান্নামে দেবে, এদের শাস্তি কত বছর হবে? জুনায়েদ বাগদাদী পাখিটা ছেড়ে দিয়া বলে, পাখি যা, বেরহমাতিত তায়র। পাখি বলে, জুনায়েদ রে, আমি দোয়া করি তোমারে আমার আল্লাহ মাফ করে দে, আল্লাহ তোমার পরে রহম করো। বাইজিদ বলি বললেন, আমি তোমারে দয়া করছি, তোমার আমি ছেড়ে দিলাম, জানার পরে তুমিও দোয়া করো আমি কখনো যেন আমার আল্লাহরে ভুলিয়া না যাই। আমার ভাইরা, এই জন্য হাদিসের কথাটা আমি আনছি, মা মিন মুমিন বুমনা মা মিন আবদিন মুমিন ইয়াখরুজু মিন আইনাইহি, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহকে ডেকে ডেকে কান্না করে, এ ভাই দুনিয়ায় আমি প্রথম যে বলেছিলাম, ছেলে মারা গেলে কান্না করে, মেয়ে মারা গেলে কান্না করে, বাবা মারা গেলে কান্না করে, মা মারা গেলে কান্না করে, কথা কোন ঠিক কিনা? স্ত্রী সঙ্গী হারিয়ে ফেলে মানুষ কান্না করে, হাউ মাউ হাউ মাউ করে চিল্লায়া কাঁদে, চোখের পানি গড়ায়া গড়ায়া পড়ে, আহারে কান্নার কান্না। অথচ আমরা কখনো জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, আল্লাহর মহাব্বতে কখনো একটু চোখের পানি ফেলতে পারলাম না। দুনিয়ায় অযথা চোখের পানি ফেললাম, ব্যবসায় লস খায়া কান্না করলাম, ব্যবসা আগুনে জ্বলে গেছে সেজন্য কান্না করলাম, কিন্তু আমার জীবনটা যে শেষ হয়ে গেল, আমার এই দেহটা যে জাহান্নামের উপযুক্ত হয়ে গেল, জাহান্নাম থেকে বাঁচার জন্য একবারের জন্য কান্না করলাম না। আল্লাহ রাসূলের জন্য বলছেন, মা মিন আবদিন মুমিন ইয়াখরুজু মিন আইনাইহি, আল্লাহর বান্দা যখন আল্লাহর ভয়ে কান্না করে, কার ভয়ে বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে যদি আল্লাহর কোন বান্দা কান্না করে, মিসলা রাসিজ জাবাবি মিন খাশিয়াতিল্লাহ, ওই বান্দার চোখের পানিটা বের হয়ে গেলে, চোখের পানিটা যদি মাছির মাথার পরিমাণ হয়, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাই সবাই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে একটু তাকবীর দিতে পারেন, ভয় আছে আপনাদের? এটা একটা রোড, একটা জনপথ, একটা সড়ক, কিন্তু এই মুহূর্তকালের জন্য এই মজলিসটা আল্লাহর কাছে এত দামি যে এই মজলিসটা জান্নাতুল ফেরদাউসের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। এই আকাশ বাতাস মুখরিত করে সবাই আমার আল্লাহর নামে একটা তাকবীর দিবেন, পারবেন? একটু বলেন নারায়ে তাকবীর।
সবাই যদি দিতেন আওয়াজটা আরো বেশি হইতো। আমরা কত তাকবীর দেই। খেলা গত বছর এখানে ওয়াজ করতে এসেছি, খেলা চলতেছে, মনে আছে? এখানে লোক খুঁজে পাই না। আবার দেখা গেছে কি গোল হইছে না কি হইছে, ওখানে গেছে গা মানুষ। যাইয়া ওই যে কয়েকজন মানুষ এমন জোরে সিক্কুত দিছে, যেই দেশের সিক্কুত দিছে ওই দেশে আমরে চিনেই না। এ কি কথা কয় না কেন? আর এখানে আমার আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিবেন, আল্লাহ মনে আমরে চিনতো না নাকি? এ ভাই কথা কয় না কেন? আল্লাহ চিনে না চিনে না? আমার আল্লাহ শুনবে না মনে হয় নাকি? একটু জোরে আমার আল্লাহকে মহব্বতের সাথে ডাক দিবেন, আল্লাহু আকবার। আল্লাহ বড়, কে বড়? জোরে বলেন কে বড়? একটু দিল খুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ। কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আমার ভাইরা একটু মহব্বতের সাথে আমরা দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আমি এখন আপনাদের কাছে আমার দুইটা কথা থাকবে। হুজুর কিছুক্ষণের ভিতরে চলে আসবেন, আপনারা কি উঠা বসা করবেন, চলে যাবেন না বসবেন? এ ভাই সবাই বসবেন ইনশাআল্লাহ। একটু মনোযোগ দিয়ে সবাই একটু আমার কথাগুলি শুনবেন। একটা কথা মনে রাখবেন ভাই, আল হক্কু মুররুন, হক কথা তিতা লাগে। হক কথা কি লাগে? ওই একটা ভাষা আছে কয় গরম ভাতে বিলাই বেজার। কি গরম ভাতে বিলাই বেজার। ভালো কথা, হক কথা অনেক সময় ভালো লাগে না। আল হক্কু মুররুন, হক ভালো লাগে না। আমি আপনাদের হাসাবো, কাঁদাবো, চিল্লাইবো, খুশি হয়ে যাবেন, বাড়িতেও যাইবেন, ভালো কথা। কিন্তু কয়টা কথা নিয়ে যান। এতক্ষণ তো যাই কিছু বললাম, এই কথাগুলি আমাদের ইমানকে তাজা করলো, আমাদের মনটা আল্লাহর প্রতি ঝুঁকলো। কথা কন ঠিক কিনা ভাইরা? এখন আমরা আল্লাহর বিধান মানবো কি মানবো না? এ কথা কয় না। আল্লাহর হুকুম আমরা কারা কারা মানি দেখি? আল্লাহর হুকুম মানি আমরা সবাই। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। সবাই বলছেন আমরা আল্লাহর হুকুম মানি। আচ্ছা, আল্লাহর হুকুম যদি মানি, তাইলে আমার আল্লাহর হুকুম নামাজ পড়া কি আল্লাহর হুকুম নাকি কোন পীর সাহেবের হুকুম? বলেন নামাজ হুকুম কার?